আবারও মার্কিন বিমানবাহী জাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হুতির ক্ষেপণাস্ত্র আটকানোর সক্ষমতা ইসরায়েলের নেই, হুঙ্কার হুতি নেতার। এবার গাজায় নিহতের সংখ্যা ৪৬,০০০ ছাড়ালো। এদিকে ইউক্রেনে রাশিয়ার ভয়াবহ বোমা হামলায় নিহত অন্তত ১৩ জন। আরো জানিয়ে দিব, এবার রাশিয়ার গভীরে ইউক্রেনের ড্রোন হামলা। এদিকে রাখাইনে জান্তা বাহিনীর বিমান হামলায় নিহত অন্তত ৪০ জন। এবার সামরিক বাহিনীতে বাধ্যতামূলক করার প্রতিবাদে কঠোর ইহুদিদের বিক্ষোভ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুদ্ধ অপরাধের বিচারের ভয় পেয়ে বসেছে ইসরায়েলি সামরিক বাহিনীকে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও মার্কিন বিমানবাহী জাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। এক বিবৃতিতে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন যে তারা দুটি ক্রুজ মিসাইল এবং ৪টি ড্রোন দিয়ে উত্তর লোহিত সাগরে ইউএসএস হ্যারি ট্রুম্যান বিমানবাহী জাহাজকে লক্ষ্যবস্তু করেছে। তিনি যোগ করেছেন, মার্কিন বিমানবাহী রণতরীর বিরুদ্ধে এমন সময় এই সামরিক অভিযান চালানো হয়েছে যখন মার্কিন যুক্তরাষ্ট্র ইয়েমেনের বিরুদ্ধে বড় ধরনের বিমান হামলার প্রস্তুতি নিচ্ছিল। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের গণমাধ্যম উত্তর গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনীর সাথে যুদ্ধ চলাকালে তাদের একজন অফিসারের মৃত্যু এবং আরো দুই সেনা সৈন্যের আহত হওয়ার খবর দিয়েছে। ইসরায়েলি মিডিয়ার বরাত দিয়ে রেজিস্ট্যান্স ওয়ার প্রোপাগান্ডা সেন্টার যোগ করেছে যে রামাল্লার কাছে অবস্থিত ইহুদিবাদী বসতি আইলি থেকে এক ইসরায়েলি সেনা গাজা উপত্যকার উত্তরে যুদ্ধে নিহত হয়েছেন। সূত্র পার্স টুডে। এদিকে হুতির ক্ষেপণাস্ত্র আটকানোর সক্ষমতা ইসরায়েলের নেই, হুঙ্কার হুতি নেতার। ইয়েমেনের হুতি গোষ্ঠীর নেতা আব্দুল মালিক আল হুতি বলেছেন, প্রমাণিত হয়েছে যে ইসরায়েল ইয়েমেনি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে এবং ভূপাতিত করতে অক্ষম। এক টেলিভিশন ভাষণে আব্দুল মালিক আল হুতি বলেন, এই ব্যর্থতা তেল আবিব সরকারের প্রতিরক্ষা সক্ষমতার বড় দুর্বলতার ইঙ্গিত করে। তিনি বলেন, ইয়েমেনি বাহিনী হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করে একাধিকবার দখলকৃত ভূমির গভীরে ইসরায়েলি সামরিক অবস্থান লক্ষ্য করতে সক্ষম হয়েছে। তিনি আরো বলেন, গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি গণহত্যার প্রতিশোধ হিসেবে পরিচালিত ইয়েমেনের অভিযান দখলদার সরকারের উপর যথেষ্ট অর্থনৈতিক ক্ষতি চাপিয়ে দিচ্ছে। হুতির ভাষায় এই অভিযানের বিরাট প্রভাব রয়েছে। তারা ইয়েমেনি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ব্যর্থ।
ইয়েমেন শত্রুর মধ্যে ভয়, উদ্বেগ এবং আতঙ্ক তৈরি করছে। ইসরায়েলি বিমান শিল্প নাটকীয়ভাবে প্রভাবিত হয়েছে, কারণ আমাদের অভিযানের সময় বেন গুরিয়ন বিমানবন্দরে এবং বাইরে ফ্লাইট বন্ধ করে দেওয়া হয়। এবার গাজায় নিহতের সংখ্যা ৪৬,০০০ ছাড়ালো। গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ৪৬,০০০ ছাড়িয়ে গেছে। গত ১৫ মাস ধরে ফিলিস্তিনিদের লক্ষ্য করে বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। খবর আল জাজিরার। বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আগের ২৪ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর হামলায় আরও ৭০ জন ফিলিস্তিনি নিহত হন, আহত হন ১০৪ জন। এ নিয়ে ২০২৩ সালের ৭ অক্টোবর শুরু হওয়া এই যুদ্ধে গাজায় ৪৬,০০৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ১,০৯,৩৭৮ জন। এদিকে গাজায় সংগঠিত যুদ্ধ অপরাধের বিচার সংক্রান্ত উদ্বেগ থেকে গণমাধ্যমের প্রচারের উপর নতুন বিধিনিষেধ আরোপ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদাব শোশানি বলেন, নতুন নিয়মের আওতায় কর্নেল ও তার নিচের পদমর্যাদার কোনো ইসরায়েলি সেনা সদস্যদের সাক্ষাৎকার গ্রহণকারী গণমাধ্যম তাদের পুরো নাম বা মুখমণ্ডল প্রদর্শন করতে পারবে না। এদিকে ইউক্রেনে রাশিয়ার ভয়াবহ বোমা হামলায় নিহত অন্তত ১৩ জন। ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর জাপোরিঝিয়ায় রাশিয়ার ভয়াবহ বোমা হামলায় কমপক্ষে ১৩ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৬৩ জন। বোমা হামলায় আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তাদের মধ্যে ৪ জনের অবস্থা গুরুতর। খবর আল জাজিরার। বুধবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির টেলিগ্রাম পেজে পোস্ট করা গ্রাফিক ফুটেজে দেখা গেছে, শহরের রাস্তায় রক্তাক্ত বেসামরিক নাগরিকদের জরুরি পরিষেবা দিচ্ছেন চিকিৎসকরা। জেলেনস্কি বলেছেন, সাধারণ নাগরিকদের ক্ষতি হবে জেনেও একটি শহরে বোমা হামলার চেয়ে নৃশংস আর কিছু হতে পারে না। বুধবার টেলিগ্রামে ইউক্রেনের প্রসিকিউটর জেনারেলের কার্যালয় জানিয়েছে, রাশিয়ার ওই হামলায় শহরটির বহুতল আবাসিক ভবন, একটি শিল্প স্থাপনা এবং অন্যান্য অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে আঞ্চলিক গভর্নর ইভান ফেডোরভ বলেন, রুশ বাহিনী বুধবার দুপুরের দিকে শহরের একটি আবাসিক এলাকায় গাইডেড বোমা নিক্ষেপ করে এবং এই হামলায় কমপক্ষে দুটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়। ইউক্রেনের বিরুদ্ধে প্রায় ৩ বছর ধরে চলা যুদ্ধে মস্কো প্রায় বেসামরিক অবকাঠামো লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। তবে বেসামরিক নাগরিকদের উপর হামলার কথা বরাবরই অস্বীকার করে আসছে তারা। এবার রাশিয়ার গভীরে ইউক্রেনের ড্রোন হামলা। রাশিয়ার অভ্যন্তরে সারাটভ অঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে এঙ্গেলস শহরে বড় ধরনের একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। স্থানীয় গভর্নর বুধবার এ তথ্য জানিয়েছেন। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, রাশিয়ার ওই অঞ্চলে রুশ বাহিনীর কৌশলগত বোমারু বিমানের বড় একটি ঘাঁটি রয়েছে, যা দেশটির পারমাণবিক বাহিনীর অংশ।
ইউক্রেন এর আগেও ড্রোন দিয়ে ওই ঘাঁটি লক্ষ্যবস্তু করেছে। সর্বশেষ মঙ্গলবার রাতে চালানো ড্রোন হামলায় সেটিকে লক্ষ্যবস্তু করা হয়েছে কিনা সে বিষয়ে কিছু বলেননি গভর্নর। রুশ সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ড্রোন হামলায় একটি তেলের ডিপোতে আগুন ধরে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত অযাচাইকৃত ভিডিও ও ছবিতে ধোঁয়ার কুণ্ডলী ও দাউ দাউ করে জ্বলা আগুনের দৃশ্য দেখা গেছে। টেলিগ্রামে এক পোস্টে আঞ্চলিক গভর্নর রোমান বোসারগিন লিখেছেন, বলগা নদীর বিপরীত থেকে অবস্থিত সারাটভ ও অ্যাঙ্গেল শহর সিরিজ ড্রোন হামলার শিকার হয়েছে। এতে একটি শিল্প প্রতিষ্ঠানে আগুন লেগেছে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, সারাটভ অঞ্চলে ১১টি ইউক্রেনীয় ড্রোন এবং অন্যান্য অঞ্চলে ২১টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করা হয়েছে। বিবৃতিতে ক্ষয়ক্ষতির কোনো তথ্য উল্লেখ করা হয়নি। সূত্র রয়টার্সের। এদিকে রাখাইনে জান্তা বাহিনীর বিমান হামলায় নিহত অন্তত ৪০ জন। মিয়ানমারের বাংলাদেশ সীমান্তবর্তী রাখাইন রাজ্যের একটি গ্রামে বিমান হামলা চালিয়েছে দেশটির সামরিক বাহিনী। এতে অন্তত ৪০ জন বেসামরিক ব্যক্তি নিহত ও ২০ জন আহত হয়েছে বলে নিশ্চিত করেছে বার্তা সংস্থা এএফপি। বৃহস্পতিবার বিমান হামলার বিষয়টি ফরাসি বার্তা সংস্থাকে নিশ্চিত করেছে স্থানীয় একজন উদ্ধারকর্মী ও একটি জাতিগত সংখ্যালঘু সশস্ত্র গোষ্ঠী। এর আগে কিছুদিন ধরেই রাখাইনে উত্তেজনা বাড়ছিল। রাখাইনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি রাজ্যটি নিয়ন্ত্রণে নিয়েছিল এবং এই অঞ্চলটিতে নিজেদের নিয়ন্ত্রণ ধরে রাখতে জান্তা বাহিনীর বিরুদ্ধে লড়াই চালিয়ে আসছিল। গত বছর এই রাজ্যের বিস্তীর্ণ অঞ্চলের দখল নেয় আরাকান আর্মি। ইতোমধ্যে রাখাইনের রাজধানী সিত্তের সঙ্গে রাজ্যের অন্যান্য অঞ্চলকে বিচ্ছিন্ন করে ফেলেছে এই বিদ্রোহী গোষ্ঠী। এবার সামরিক বাহিনীতে বাধ্যতামূলক করার প্রতিবাদে কঠোর ইহুদিদের বিক্ষোভ। ইসরায়েলি সামরিক বাহিনীতে হারেদিদের বাধ্যতামূলক করার প্রতিবাদ জানিয়ে তেল আবিবে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে শত শত ইহুদি। বৃহস্পতিবার তেল আবিবের পূর্বাঞ্চলীয় বেনি ব্রাকের কাছে বিক্ষোভকারীরা যান চলাচল বন্ধ করে দেয়। এ সময় পুলিশ তাদের ছত্রভঙ্গ করলে সংঘর্ষ বেঁধে যায়। বেশিরভাগ ইসরায়েলি নাগরিকদের জন্য সামরিক পরিষেবায় যুক্ত হওয়া বাধ্যতামূলক। পুরুষ ও নারীরা অন্তত ২৪ থেকে ৩২ মাস পরিবেশন দেয়। ১৯৪৮ সাল থেকে ইসরায়েল প্রতিষ্ঠার পর থেকে হারেদি ইহুদিরা এটি থেকে দূরে থাকলেও ইসরায়েলি সুপ্রিম কোর্ট গত বছরের জুনে তাদেরও সামরিক পরিষেবা বাধ্যতামূলক করে। গাজায় হামাসের বিরুদ্ধে সামরিক অভিযানের মধ্যে আইডিএফ এর কর্মী ঘাটতি মোকাবেলার প্রচেষ্টার অংশ হিসেবে এটি করা হয়।
এদিকে যুদ্ধ অপরাধের বিচারের ভয় পেয়ে বসেছে ইসরায়েলি সামরিক বাহিনীকে। ফিলিস্তিনের গাজায় সংঘটিত যুদ্ধ অপরাধের বিচার সংক্রান্ত উদ্বেগ থেকে গণমাধ্যমের প্রচারের উপর নতুন বিধিনিষেধ আরোপ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। ব্রাজিলে অবকাশ যাপনে গিয়েছিলেন ইসরায়েলের আপাতকালীন এক মজুদ সেনা। গাজায় দায়িত্ব পালনকালে তিনি যুদ্ধ অপরাধ করেছেন বলে অভিযোগ করে ফিলিস্তিনিপন্থী একটি গোষ্ঠী। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে ব্রাজিলের ফেডারেল পুলিশকে তদন্ত শুরু করার নির্দেশ দেন। এমন প্রেক্ষাপটে এই ইসরায়েলি মজুদ সেনা তড়িঘড়ি করে ব্রাজিল ছাড়েন। মূলত এ ঘটনার পর যুদ্ধক্ষেত্রে দায়িত্বরত ইসরায়েলি সেনাদের নিয়ে গণমাধ্যমের প্রচারের উপর নতুন বিধিনিষেধ আরোপ করল ইসরায়েলের সামরিক বাহিনী। গণমাধ্যমের প্রচারের উপর নতুন বিধিনিষেধ আরোপের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ইসরায়েলি সামরিক বাহিনীর মধ্যে যে উদ্বেগটি কাজ করছে তা হলো, গাজায় দায়িত্ব পালন করা ইসরায়েলি মজুদ সেনারা পরবর্তী সময়ে বিদেশ ভ্রমণে গেলে যুদ্ধ অপরাধে জড়িত থাকার অভিযোগে আইনগত ব্যবস্থার ঝুঁকিতে পড়তে পারেন। গণমাধ্যমের উপর নতুন বিধিনিষেধের বিষয়ে ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদাব শোশানি সাংবাদিকদের বলেন, নতুন নিয়মের আওতায় কর্নেল ও তার নিচের পদমর্যাদার কোনো ইসরায়েলি সেনা সদস্যদের সাক্ষাৎকার গ্রহণকারী গণমাধ্যম তাদের পুরো নাম বা মুখমণ্ডল প্রদর্শন করতে পারবে না। অবশ্য একই ধরনের নিয়ম আগে থেকে ইসরায়েলি পাইলট ও বিশেষ বাহিনী ইউনিটের সদস্যদের জন্য বিদ্যমান আছে।